নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। এটা জাপানের একটি ছোট্ট একটা পার্ক। এই পার্কটার নাম হচ্ছে Kanda josui park. একটা রাস্তার সাইডে এই পার্কটি। পার্কটির দুপাশে রাস্তা আছে আর মাঝখান দিয়ে আছে একটি রিভার। সেই রিভারটির নাম হচ্ছে কান্ডা রিভার। আর এই পার্কটির দুপাশে ছোট ছোট অনেক গাছ আছে। আমি জানি না এগুলো কি গাছ। কিছু গাছে দেখেছি আমি একটু পার্পল কালারের ফল আছে। আবার আরও যে সমস্ত গাছগুলো আছে সেই সমস্ত গাছে সুন্দর রঙিন ফুল ফুটে আছে। আমাদের যদি কারো জানা থাকে এই যে ফলটা দেখলে এটা কি ফল, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর এই পার্ক দিয়ে মোটামুটিভাবে সবাই এমনি নর্মালি হাঁটতে যায়, জগিং করে, কেউ কেউ তাদের পেটসদেরকে ঘোরাতেও নিয়ে আসে। এটা রাস্তার সাইডে থাকার কারণে রাস্তা দিয়ে কেউ চলাচল করে না, এই পার্কটার ভেতর দিয়েই বেশি চলাচল করে। আর এই হচ্ছে রিভার। এই রিভারটার আমি এই পোর্শানে কোনো জল নেই, এখানটা পুরো শুকিয়ে গেছে। কিন্তু যত সামনের দিকে যাব তত দেখব আস্তে আস্তে একটু একটু করে জল। আর পার্কটির দিকে তাকাও, দেখো কত সুন্দর চারিদিকে সবুজ, পুরো সবুজে ঘেরা, মানে বসন্তের সময় সবুজে ঘেরা। আর চারিদিকে এত পরিমাণে রঙিন ফুল, আমি জানি না ফুলের এই নামগুলো, বাট একটা গাছে 3-4 রকমের রঙিন ফুল। আর এগুলো আসলে যে কি ফুল গাছ সেটা তো বলতেই পারবো না। এটা হচ্ছে এই পার্কটা দিয়ে আসতে আসতে একটা মেন রোড মাঝখানে, সেই রোডের উপর তাকালে পরে এইটুকু দেখা যায় যে মানে অল্প পরিমাণে জল বয়ে আসছে। আর এটা হচ্ছে সেখানকার বাড়িঘর। কত সুন্দর না জাপানের বাড়িঘর, রাস্তাঘাট সবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর পার্কটি দেখে তো খুবই ভালো লাগছে, কারণ পুরো সবুজে ঘেরা চারিদিকে। আর এটা হচ্ছে আমার চুলগুলো একটুখানি এলোমেলো হয়ে গেছে, কিছু মনে করবে না, কারণ এখানে প্রচুর হাওয়া চলছিল। ব্যাস, আরও সামনের দিকে যাই। এটা পার্কের মধ্যে জানি না কি একটা বানিয়ে রেখেছে, যাই হোক এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পার্কের মধ্যে একটা মজার বিষয় যেটা, কিছু দূর পর পর এরকম বসার জায়গা আছে, যেখানে যদি কেউ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় বা কারোর বসে যদি কোনো কিছু কাজ করার ইচ্ছা থাকে বা কিছু, বসে বসে কাজ করতে পারে। আর একটা ঘড়িও লাগানো আছে। এই দেখো একটা গাছে কত রঙিন ফুল, কোনোটা পার্পল হয়েছে, কোনোটা ব্লু হয়েছে, এরকম। এবার আর এখানে যে পায়রাগুলো আছে কোনো ভয় নেই, ওরা ওদের মতো করে হেঁটে চলেছে সাইড দিয়ে, উড়ছেও না কিছুও না, তুমি যতই কাছে যাও ওদের কোনো ভয় নেই। আর এখানে দেখো এই ঠাকুমা হেঁটে এসে এমনভাবে ওখানে রেস্ট নিচ্ছে, আমি তো ভাবছি মনে হয় টপকে গেছে। দেখো কত রঙিন ফুলের সম্ভার, রঙিন ফুলগুলো দেখেও মজা লাগে। এখানে এগুলো সব মনে হয় জংলি ফুলই হবে, সাইডে আছে, কিন্তু ফুল ফোটার পর সুন্দর লাগছে। আরও সামনে আসলে রিভারটার এখানে একটুখানি স্রোত তৈরি হয়েছে, আর স্রোতের থেকে রিভারটাকে দেখতে বেশ সুন্দরই লাগছে।
যত সামনের দিকে এগিয়েছি পার্কটির, তত জলের পরিমাণ বেড়েছে। একদম শুরুতেই যেখানে আমি পার্কটিতে এন্ট্রি নিয়েছিলাম সেখানে জল ছিল না। আস্তে আস্তে সামনের দিকে এগোতেই দেখি জল বাড়ছে আর স্রোত আছে। এখানে স্রোতটাকে দেখতে বেশ সুন্দর লাগছে। তারপর পার্কে বসে নিজের একটু ভিডিও করলাম, বুমেরিং করলাম। আর পার্কে বসে বসে একটু পার্কের বাইরের দিকের ভিডিও রেকর্ড করতে থাকলাম। বেশ সুন্দর, খুব ভালো লাগছিল। চারিদিকে সবুজ, তার মাঝে উঁচু উঁচু বাড়ি। এখানে ওপর দিয়ে ট্রেন লাইন ছিল, তো আমি চেষ্টা করছিলাম ট্রেনটাকেও রেকর্ড করব, বাট সেটা হয়নি। তো এখানে কিছুক্ষণ ফটো ভিডিও তোলার পর আমি দেখি জলের মধ্যে একটা হাঁস, সে ঠিক নিজের আনন্দে স্নান করেই যাচ্ছে। একটা মাত্র হাঁস ছিল। আর দেখো এখানে জলের পরিমাণটা কিন্তু অনেক বেশি, তো সে নিজের মতো করে স্নান করেই যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।